দর্শক আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি বাকুলিয়ার মিয়া খান মিয়া সদকরের পর থেকে এই ব্যক্তি নিজেকে সেনাবাহিনীর একজন উত্তেজনা কর্মকর্তা পরিচয় দিয়ে এই ছেলেকে ধরে নেওয়ার সময় এলাকাবাসী তাকে আটক করেছে সে নিজেকে একজন সেনাবাহিনীর সদস্য পরিচয় দিয়েছেন এবং তার টিম আছে তার গাড়ি আছে বলে এমন সময় এটা হলো যে সাবান ফ্যাক্টরির মুখে থেকে একজনকে আটক করে নিয়ে সন্দেহভিত্তিক এলাকাবাসী সহ এখানে যারা লালুমাঝির বাড়ির মুরুব্বীরা আছেন সবাই আসলে বাস্তব জানার জন্য তাকে আটক করেছেন না হলে তাকে এলাকাবাসী গণ দেওয়ার গণপিটারি দেওয়ার চেষ্টা করছিল যারা আছেন এলাকার আমাদের গুলজার মামাসহ এবং আনোয়ার মামাসহ তাকে উদ্ধার করে এই মুহূর্তে হেফাজতে রেখেছেন আমরা জানতে চাইবো প্রকৃত ঘটনাটা কি আসলে আমাকে একটু আমাকে একটু বলেন প্রকৃত ঘটনা কি একটু কি বলো আমরা যেন মনের সময় দাঁড়িয়ে আসিনি উনি কয়েকবার আমাকে মুখে দেখে দেখে লাস্টে ডাক দিছে ডাক দিয়ে বলতেছে আমার হাতে ধরে বলতে তোর মামলা আছে তুই আয় সেনা বাহিনীর লোক তারপর আমি এসে চাষ করলাম ওনার কাঠটা কোথায় যদি আপনি প্রশাসনের লোক হয়ে থাকেন তাহলে আমাদেরকে কাঠটা ডাকান ও আমাদেরকে কোনো নাই কাঠ আস্তে আস্তে কাঠ সেনাবাহিনীর গাড়ি গাড়িদের মধ্যে আছে

ব্যবসার মাল কাটার জন্য উনি আমি সিএনসি থেকে নামছি আমাকে ওর হামলা দিয়েছিল আধা ঘন্টা আগে আমার ওর হামলা দিয়েছিল সৌগ সৌগ ধাক্কা খাইছে সৌগ সৌগ ধাক্কা খাইছে ওনার সাহস মনে হয় আমাকে কিছু এরকম বলার জন্য সাহস পাই না মনে হয় সৌগ সৌগ ধাক্কা খাইছে আধা ঘন্টা আগে আমি এই পর্যন্ত ঘুরে এলাম মেহান মার্কেট কাগজ ব্যবসা করি আমি মানে উনি আমার চোখে চোখে ধাক্কা খাইছে আমার বই লাগছে উনি দেখছে একটা সন্ত্রাসের মতো ওই চোখে আঘাত

আপোনাৰ হাজবেণ্ড চেনাবাই চাকৰি কৰে কিছে চাকৰি কৰে কি পোষ্ট

আমি আমার কথা শুনতেছে না না আমি গাড়ি থেকে আমি দাঁড়াই উনি কি তো সায়ন্তি ভাই আপনি কার্ডটা দেখেন আপনি যখন ওকে নিয়ে যাচ্ছেন আপনার কাঠটা দেখেন আমাকে যেতে পারতেছে না উনি শুধু একটা ছবি দেখাচ্ছে উনি ছবি

আমার কথা যে আপনি সেনাবাহিনীর সদস্য হলে এখানে কোন লোক আপনাকে আঘাত করতে পারবেন আগে শেষ করেন আপনি আপনি কেন করবেন আপনি একটা ছেলেকে নিয়ে যাচ্ছেন বলছেন যে তার নামে মামলা আছে এখন দেখেন এখানে একটা মামলা আছে

আচ্ছা আপনার আর আছে এই আপনি মোবাইলটা রাখেন তো মোবাইল কি রাখেন

দেখি ফান্ড্রেড চাইছিল মানে কি সুযোগে বর করে যে কোনো একটা ই করার জন্য কি

আছক না বলুক না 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 মানে বামে অরনাম তো বাসায় তো এখানে তিনটা আনসার বলে

আমরা কি ম্যানেজ করবো ভাইয়া আমরা কি ম্যানেজ করতাম এখানে আমরা কি ম্যানেজ করতাম ভাই এখানে এখানে হাজার হাজার মানুষ মানুষ আমরা কি ম্যানেজ করবো আপনারা যদি এখানে না আসেন এখন ওনাকে গণবিধান দিলে তখন কি ব্যাপার বিষয় না